বন্ধুরা, এখন কথা বলবো কোপা আমেরিকার আর্জেন্টিনার ম্যাচ নিয়ে, যেখানে শেষ মুহূর্তে গোলেই জয়। কোপায় পরপর দুই ম্যাচে গোল করলেন মার্তিনেস, জিতল মেসির আর্জেন্টিনা। বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা এখনও পর্যন্ত অপরাজিত কোপা আমেরিকায়। পরপর দু ম্যাচে জয় তুলে নিল তারা, দু ম্যাচেই গোল করলেন মার্তিনেস। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এখন কথা বলবো মেসির আর্জেন্টিনাকে নিয়ে, যেখানে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা এখনও পর্যন্ত অপরাজিত কোপা আমেরিকায়। পরপর দুই ম্যাচে জয় তুলে নিল তারা। দুই ম্যাচেই গোল করলেন লাউতারো মার্তিনেস। দুটি ম্যাচেই অষ্টআশি মিনিটের মাথায় গোল করলেন তিনি। কোপা আমেরিকায় আর্জেন্টিনা মাত্র দুবার হেরেছিল চিলির বিরুদ্ধে, সেই দুবার ম্যাচ গড়িয়েছে পেনাল্টিতে। নির্ধারিত সময়ের মধ্যে কখনোই লিওনেল মেসিদের হারাতে পারেনি চিলি। তবে বুধবার সকালে যদিও ড্র হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু অষ্টআশি মিনিট পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। তবে বল দখলের লড়াইয়ে এগিয়েছিল আর্জেন্টিনা, কিন্তু গোলের মুখ খুলতে পারছিল না মেসিরা। তবে অষ্টআশি মিনিটের মাথায় কর্নার থেকে বল তোলেন মেসি, সেই বল গোল থেকে এড়াতে ব্যর্থ হলো চিলির ডিফেন্ডাররা। সুযোগ কাজে লাগালেন মার্তিনেস, ফাঁকা দাঁড়িয়েছিলেন তিনি, সেই সময় বল চলে আসে তার পায়ে। সুযোগ সন্ধানী স্ট্রাইকার ভুল করেনি, বল জালে জড়িয়ে দেন। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।